ও পর এক ঘন্টা পাঁচ মিনিট ট্রেনে থাকার পর এখন চলে এসেছি ব্যান্ডেল জংশন। দাদা, ইসকন মন্দিরে যাবে?
Mayapur ঘাট যেতে হবে তো।
এই হচ্ছে সাতটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যাওয়া Balurghat express. One three zero six three Howrah Balurghat express বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। হাওড়া থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত টিকিট মূল্য পড়েছে এক একজনের। হাওড়া স্টেশন থেকে মাত্র দেড় ঘন্টার বদলেই তোমরা পৌঁছাতে পারবে শ্রীধাম Mayapur এ। ইসকন মন্দির লঞ্চে করে যাব ওপারে, ওপারে গেলেই Mayapur. এই হচ্ছে নবদ্বীপ ধাম। এখন আমরা আছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এখন আমি আছি হাওড়া স্টেশনের বাইরে, আর আজকে আমার গন্তব্য শ্রীধাম Mayapur. গরম পেরিয়ে শীতের সময়টাই কিন্তু সব থেকে উপযুক্ত সময় আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখার। সেই জন্যই একদিনের ছুটি নিয়ে তোমরাও ঘুরে দেখতে পারো শ্রীধাম Mayapur. আজকে আমি হাওড়া স্টেশন থেকে one three zero six three Balurghat express করে পৌঁছাবো আমি নবদ্বীপ ধাম, সেইখান থেকেই পৌঁছাবো Mayapur. হাওড়া স্টেশন থেকে নবদ্বীপ ধাম পৌঁছাতে এই ট্রেনের সময় লাগবে এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট। সাতটা বেজে পঞ্চাশে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, নটা বেজে সাতাশে পৌঁছাবে নবদ্বীপ ধাম। হাওড়া স্টেশন থেকে মাত্র দেড় ঘন্টার বদলেই তোমরা পৌঁছাতে পারবে শ্রীধাম Mayapur. হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়ার সময় আছে সাতটা বেজে পঞ্চাশ, এখন ঘড়িতে সময় ছটা বেজে পঁয়ত্রিশ, হাতে অনেকটা সময়। বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে শ্রীধাম Mayapur যাওয়ার জন্য এই বালুরঘাট এক্সপ্রেসই কিন্তু সব থেকে জনপ্রিয় ট্রেন। আজকের এই ভিডিও দেখলে তোমরা সবটাই জানতে পারবে হাওড়া থেকে তোমরা কিভাবে পৌঁছাবে শ্রীধাম Mayapur এ, কত করে টিকিট, পৌঁছাতেই বা কত সময় লাগে, এ টু জেড ইনফরমেশন পাবে আজকের এই ভিডিওতে। তো এখন যাবো টিকিট কাউন্টারে, টিকিট নেবো আর দেখবো কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। বন্ধুরা, নিয়ে নিয়েছি টিকিট। হাওড়া থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত টিকিট মূল্য পড়েছে এক একজনের পঞ্চান্ন টাকা করে। এই যে ticket one three zero six three Howrah Balurghat express সাতটা পঞ্চাশ মিনিটে বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এটাই হচ্ছে এগারো নম্বর প্ল্যাটফর্ম, এর সামনেরটাই হচ্ছে বারো নম্বর প্ল্যাটফর্ম। বারো নম্বর প্ল্যাটফর্মেই দিয়েছে আমাদের Balurghat Express. এটাই হচ্ছে সাতটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যাওয়া Balurghat Express. Balurghat Express. ঘড়িতে সময় সাতটা বেজে বারো, সাতটা বেজে পঞ্চাশের টাইম রয়েছে এই ট্রেন ছাড়ার। এই ট্রেনে করেই আজকে যাব নবদ্বীপ ধাম। এই ট্রেনে যে কটা ক্লাস আছে সেই কটা ক্লাসের ভাড়া আমি ডিসপ্লেতে মেনশন করে দিচ্ছি, সেইখান থেকে দেখে নিও। এই জায়গাতে এইসবই হচ্ছে রিজার্ভেশন কোচ, পেছনেই রয়েছে জেনারেল কোচ, সবই হচ্ছে জার্নাল কোচ। এইখান থেকে পরপর সব জার্নাল কোচ। হাওড়া স্টেশন থেকে নবদ্বীপ ধাম মাঝখানে মাত্র একটা স্টেশন, একটা স্টেশন পরেই এই ট্রেন পৌঁছে যাবে নবদ্বীপ ধাম। এই ট্রেনের প্রথমের দিকে এছাড়া লাস্টের দিকে রয়েছে জার্নাল কোচ, এই সবই হচ্ছে জার্নাল কোচ। এটাই হচ্ছে কোচ।
এদিকে চারজন, এদিকে চারজন। এটাই হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট। বন্ধুরা, ঘড়িতে সময় সাতটা বেজে তিরিশ, আর মাত্র কুড়ি মিনিট, কুড়ি মিনিট পরেই ছেড়ে যাবে আমাদের এই Balurghat Express. বন্ধুরা, ঘড়িতে সময় সাতটা বেজে পঞ্চাশ, একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন। তোমাদের বলে দিই, হাওড়া থেকে নবদ্বীপ ধাপের দূরত্ব একশো তিন কিলোমিটার, আর পৌঁছাতে সময় লাগে এক ঘন্টা তিরিশ মিনিট মতো। যেহেতু এটা Balurghat Express, মাঝখানে একটা স্টপেজ, তারপরেই নবদ্বীপ ধাপ। লোকাল ট্রেনে যেতে গেলে যেমন ভাড়াটা কম, তেমন পৌঁছাতে অনেকটা সময় লেগে যায়। যদি লোকাল ট্রেন লেট হয় তাহলে চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যায় নবদ্বীপ ধাপ পৌঁছাতে। এই চলে এসেছি আমরা ব্যান্ডেল জংশন।
পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে, কৃপয়া ধ্যান দীজিয়ে।
হাওড়া থেকে ট্রেন ছাড়ার পর এক ঘন্টা পাঁচ মিনিট ট্রেনে থাকার পর এখন চলে এসেছি ব্যান্ডেল জংশন। এরপরেই আমাদের এই ট্রেন পৌঁছাবে নবদ্বীপ ধাপ। দারুণ স্পিডে চলছে এখন আমাদের ট্রেন। ও হরে কৃষ্ণ বন্ধুরা, পৌঁছে গেছি নবদ্বীপ ধাপ। ট্রেন এসে দাঁড়িয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। আমার লাইফে প্রথম এসছি আমি নবদ্বীপ ধাপ, খুবই সুন্দর একটা স্টেশন।
এখন আমরা আছি তিন নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন আমাদের বেরোতে হবে বাইরের দিকে। এই হচ্ছে নবদ্বীপ ধাপ স্টেশন। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসলেই দেখতে পারবে অনেক সব টোটো বাস এইসব দাঁড়িয়ে আছে। এইখান থেকেই এখন যাব ইস্কন মন্দিরে, দেখি ভাড়া কত করে বলে। সামনেই দেখতে পারবে বাস দাঁড়িয়ে আছে, এইদিকেই টোটো অটো সব দাঁড়িয়ে থাকবে। দাদা ইস্কন মন্দিরে যাবে?
Mayapur ঘাট যেতে হবে তো।
ঘাট যেতে হবে, ঘাট পার করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঘাটের ভাড়া এমনি ভাড়া কুড়ি টাকা, এবার পাঁচজন হলে একশো টাকা।
টোটোতে বসে পড়েছি, এইখান থেকে আমরা যাব ঘাটে, ভাড়া নিচ্ছে কুড়ি টাকা করে, পাঁচজন হতে হবে, তারপরে এই টোটো ছাড়বে। বন্ধুরা এই জায়গায় আমরা টোটো থেকে নামলাম, ভাড়া নিল কুড়ি টাকা করে। এখন এইখান থেকেই নদী পার করে আমরা পৌঁছাবো ইস্কন মন্দিরের কাছে। তোমরা যদি এইখানে বাইক বা স্কুটি নিয়ে আসো তাহলে এইখানে কিন্তু তোমরা পার্কিং করে রাখতে পারো। কত মানুষ! এখন হচ্ছে রাস, তো রাসের কারণেই এই জায়গায় এতটা ভিড়। টিকিট কাউন্টারে কত ভিড়। ইস্কন মন্দির দুটো।
কটা?
বন্ধুরা দশ টাকা দিয়ে এক একটা করে টিকিট নিয়ে নিয়েছি লঞ্চের। এখন লঞ্চে করে যাব ওপারে, ওপারে গেলেই Mayapur. এইদিকেই আছে লঞ্চ আর এইদিকেই আছে নৌকা। নৌকার টিকিট পাঁচ টাকা, লঞ্চের টিকিট দশ টাকা। লঞ্চ পুরো ফুল হয়ে গেছে, ঠাসাঠাসি করে মানুষ যাচ্ছে মন্দিরে। গেট খোলার সঙ্গে সঙ্গেই তাড়াহুড়ো বেঁধে গেছে। ওই পাশ থেকে এই পাশে পৌঁছাতে পাঁচ মিনিট মতন সময় লাগলো। নৌকা থেকে নেমে রাস্তায় এসে তোমরা সামনে থেকে চাইলে বাসে করেও পৌঁছাতে পারো ইস্কন মন্দিরের সামনে। এই যেই দাঁড়িয়ে আছে বাস, বাসে ভাড়া নেবে দশ টাকা। এছাড়া তোমরা যদি চাও টোটো করে পৌঁছাবে ইস্কন মন্দিরের সামনে, তো সামনে থেকেই তোমরা অনেক টোটো পেয়ে যাবে। এই পাশেই তোমরা টোটো পেয়ে যাবে, টোটো করেও তোমরা পৌঁছাতে পারো ইস্কন মন্দিরের কাছে, ভাড়া নেবে দশ টাকা। এছাড়া অনেকেই কিন্তু পায়ে হেঁটে যায় ইস্কন মন্দিরে, সবাই কিন্তু এখন যাচ্ছে পায়ে হেঁটে, আমিও যাব পায়ে হেঁটে। কত মানুষ! ইস্কন মন্দিরে পৌঁছানোর আগেই আশেপাশে কিন্তু অনেক ছোট বড় মন্দির পড়বে। সামনেই দেখা যাচ্ছে ইস্কন মন্দির। এত গরম লাগছে, গরমে আর পারছি না। এইখান থেকেই এখন একটু আখের রস খেয়ে নেব। কত করে দা?
এখন চলে এসেছি ইসকন মন্দিরের ভেতরে।
এই জায়গায় চব্বিশ ঘন্টা হরিনাম হতে থাকে। এই যেই দেখা যাচ্ছে ভারতের সবথেকে বড় হিন্দু মন্দির Mayapur নবদ্বীপ ইসকন মন্দির। কতটাই না উঁচু, মাথা উঁচু করে দেখতে হচ্ছে।
আর তোমরা যারা যারা এই জায়গায় এসে মহাপ্রসাদ গ্রহণ করতে চাও তাদের এই জায়গা থেকে মহাপ্রসাদ নেওয়ার জন্য কুপন নিতে হবে। এন্ট্রি গেট থেকে ভেতরে এসে
এইদিকেই রয়েছে সব মহাপ্রসাদের টিকিট কাউন্টার। এটা গদা ভবনের, এইদিকে রয়েছে গীতা ভবন, আর অন্য সব ভবনের টিকিট কাউন্টার এইখানে আছে। আজকে এই জায়গায় ব্যাপক ভিড়।
গদা ভবনের কুপন দেওয়া হয় দুপুর একটা থেকে আড়াইটে পর্যন্ত, আর সন্ধ্যার সময় রাত আটটা থেকে নটা পর্যন্ত এই গদা ভবনের কুপন দেওয়া হয়। আজকের দিনে কত মানুষ এই ইসকন মন্দিরে এসছে।
তোমরা চাইলেই পুরনো চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যেতে পারো, সেই জন্য তোমাদের আগে জুতো, ফোন, ক্যামেরা এইসব জমা রেখে এই জায়গায় জমা রেখে তারপরে যেতে হবে পুরনো চন্দ্রোদয় মন্দিরের ভেতরে। এই জায়গায় ফোন, ক্যামেরা এইসব জমা রেখে এই লাইন বরাবর যেতে হবে পুরনো চন্দ্রোদয় মন্দিরের ভেতরে।
জুতো, ফোন জমা রাখতে দশ পাঁচ টাকা করে নেওয়া হয়। আজকে মহাপ্রসাদের কুপন নিতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, সেই জন্য আর মহাপ্রসাদের কুপন নিচ্ছি না, বাইরে দিয়ে জায়গাটা ঘুরবো।
আমার সামনেই আছে পুরনো চন্দ্রোদয় মন্দির, আর এইদিকেই রয়েছে নতুন চন্দ্রোদয় মন্দির। এই মন্দিরের এই দিকেই আছে শৌচাগার, এই দিকটায়।
তোমরা যদি এই মন্দিরের ভেতরে এসে একটা দিন কাটাতে চাও তাহলে এখানে অনেক সব ভবন আছে, যেই সব ভবনে তোমরা থাকতে পারো। গৈরঙ্গ কুটির আছে, গদা ভবন আছে। আমি সেই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা সেইখান থেকে লিঙ্কে প্রেস করে চাইলে রুম বুক করতে পারো আর থাকতে পারো এই জায়গায়। এই জায়গায় গৈরঙ্গ কুটির নামে একটা কুটির আছে, যেই জায়গায় তোমরা একশো টাকার বদলে রুম পেয়ে যাবে।
এইদিকে আছে মুভি থিয়েটার, চাইলে এই শোটাও তোমরা দেখতে পারো। নতুন চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যেতে হলে এই লাইনে তোমাদের দাঁড়াতে হবে সামনে থেকে কুপন নিয়ে। কুপনের দাম পড়বে পার পার্সন পঞ্চাশ টাকা করে। এই জায়গায় তোমরা মন্দিরের ভেতরে যাওয়ার জন্য কুপন পাবে।
আমি আগেও দুইবার এসে এই নতুন চন্দ্রোদয় মন্দিরের ভেতরে গেছি। তোমরা এসে যদি এই নতুন চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যেতে চাও তো ওই জায়গা থেকে টিকিট নিয়ে লাইনে দাঁড়িয়ে যেতে পারো নতুন চন্দ্রোদয় মন্দিরের ভেতরে। আমি যেহেতু আগে গিয়েছি এখন আর যাব না।
বন্ধুরা, এখন আমরা আবার চলে এসেছি যেই জায়গা থেকে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম সেই জায়গায়। এটাই হচ্ছে মেইন এন্ট্রেন্স। আর দেখো মহাপ্রসাদের এইখানে এখনও কতটা ভিড়।
বন্ধুরা, এখন বেরিয়ে গিয়েছি মন্দির থেকে। যেহেতু আমি নতুন চন্দ্রোদয় মন্দিরের ভেতরে আগে দুবার গিয়েছি, সেই জন্য এইবার আর যাইনি। চারিপাশটা ঘুরে আবার ফিরছি বাড়ির দিকে। এই জায়গা থেকেই এখন চলে যাব ঘাটে, ঘাটের থেকে আবার কৃষ্ণনগর গিয়ে কৃষ্ণনগরের থেকে বাড়ি চলে যাব। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।